সপ্তম দফা লোকসভা নির্বাচনের প্রচার অভিযানের শেষ দিনে বসিরহাটে অভিনেতা সাংসদ দেব। আজ লোকসভা নির্বাচনের প্রচারের অভিযানের শেষ দিন, আর এই দিনেই দেখা গেল বসিরহাট কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী hajinurulislam এর সমর্থনে অভিনেতা সাংসদ দেবকে। এদিন বসিরহাট প্রান্তিক মাঠে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে hajinurulislam এর সমর্থনে জনসভা আয়োজন করা হয়। সভা মঞ্চ থেকে সাংসদ অভিনেতা দেব দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন, দেখুন বিস্তারিত।
হবেন। আজকে class four, five, six, seven, eight স্ট্যান্ডার্ডের লোক বাচ্চাগুলো, তারা জানে তার পাশের বন্ধু হিন্দু না মুসলমান। তারা জানে হিন্দুদের সঙ্গে হিন্দুরা বন্ধুত্ব করে, মুসলমানদের সঙ্গে হিন্দুরা বন্ধুত্ব করে না, কারণ টিভিতে সব বড় বড় নেতারা বলছে। ধর্ম এমন জায়গায় নেমে গেছে। এই ধর্মটাকে, এই এই রাজনীতিকে শুধুমাত্র যারা আটকাতে পারে সেটা হচ্ছে আপনারা। ভারতবর্ষের প্রত্যেকটা ভোটার এই ধর্মের রাজনীতিকে আটকাতে পারে নিজেদের ভোটের মাধ্যমে। এই নির্বাচনটা কোনো কে হবে মুখ্যমন্ত্রী নির্বাচন নয়, আমি জানি। এই নির্বাচনটা হচ্ছে কে হবে দেশের প্রধানমন্ত্রী। আমি আমার ভোট এমন একজন মানুষকে দিতে চাই, এমন একজন দলকে দিতে চাই, সে আমাকে জিজ্ঞেস করবে না আমি হিন্দু না আমি মুসলমান, সে আমাকে দেখাবে কি আমি ভারতীয় প্রথমে, আমার দেশটা এগিয়ে যাবে, আমার দেশটা এগিয়ে যাক, তার জন্য আমি আমার ভোটটা দিচ্ছি। আমি হিন্দু বলে ভোট দেবো না, আমি মুসলমান বলে ভোট দেবো না, আমার দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য আমি আমার ভোটটা দেবো। আমাদের দল এই হিন্দু মুসলিম করে না, তার সবচেয়ে বড় প্রমাণ হলো এই লক্ষ্মীর ভান্ডারটা কোনোদিনও নেত্রী বলেনি, কোনোদিনও মমতা ব্যানার্জি বা কোনোদিনও অভিষেক বলেনি। এই লক্ষ্মীর ভান্ডারটা শুধুমাত্র হিন্দুদের জন্য, বা সবুজ সাথী প্রকল্পটা এটা মুসলমানদের জন্য, বা এই প্রকল্পটা এই হিন্দু, এই প্রকল্পটা এই মুসলমান, না না না। বাংলায় আমাদের সরকারের সমস্ত প্রকল্প বাংলার প্রত্যেকটা মানুষের জন্য, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যে যে কোনো ধর্মের হতে পারে, আমাদের প্রকল্প প্রকল্পটা প্রত্যেকটা বাংলার মানুষের জন্য। শুধু সেখানেই নয়, আমাদের প্রকল্পটা দিদি এই দিন এইটাও কোনোদিনও বলেনি যে যারা শুধু টিএমসি কে ভোট দেবে তাদের জন্যই আমাদের প্রকল্পটা। না, আমাদের প্রকল্পটা যারা টিএমসি, যারা বিজেপি, যারা সিপিএম, কংগ্রেস, যারা ভোটার বা তাদের পরিবারের লোককেও আমাদের প্রকল্পগুলো যায়। বাংলার প্রত্যেকটা বাড়ি, সে বিজেপি সাপোর্টার হতে পারে, টিএমসি বা সিপিএম সাপোর্টার হতে পারে বা কংগ্রেস সাপোর্টার হতে পারে, বাংলার প্রত্যেকটা বাড়িতে রাজ্য সরকারের কোনো না কোনো প্রকল্প যাচ্ছে।
রাজনীতির ভাষা, যখনই কোনো রাজনীতিক দল ভয় পায় তখনই বেশি আক্রমণ করতে শুরু করে, এবং উনি বুঝতে পেরে গেছেন যে এবারে তৃণমূল কংগ্রেস দু হাজার উনিশের থেকে অনেক বেশি মার্জিনে জিতবে, অনেকগুলো বেশি সিট পাবে, সেটা আমরা ফোর্থ জুনে আমরা সবাই দেখতে পাবো। সেজন্য উনি ভয় পেয়ে এসব কথা বলছেন।